নমস্কার, Healthy Smile Tips পরিবারে সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে এসেছি বা টোটকাটি নিয়ে এসেছি তা হলো 20 জুন করতে হয়, প্রতি বছর 20 জুন করতে হয়, অর্থাৎ 20শে জুন করতে হয়। এই উপায়টি করলে সারা বছরের জন্য আমাদের জীবন থেকে দুর্ভাগ্য দূর হবে এবং আমাদের পরিবারের সকল সদস্যের জীবনে সৌভাগ্য আসবে। কারণ ভগবান বিষ্ণু শাস্ত্রে বলে গেছেন, এই একটি দিনে যিনি এই উপায়টি করবেন তিনাকে ভগবান বিষ্ণু সারা বছরের জন্য সুরক্ষিত রাখবেন। তাই এই কাজটি করতে গেলে আমাদেরকে দরকার হবে 21টি ফুলওয়ালা লবঙ্গ, একটি হলুদ রঙের নিখুঁত লেবু। লেবুটি হবে কাগজি লেবু বা পাতি লেবু। এবারই বৃহস্পতিবার, অর্থাৎ এবছর হয়ে বৃহস্পতিবার পড়েছে 20শে জুন। এই 20শে জুন সকালবেলা স্নান করে এক লেবুর মধ্যে ফুলওয়ালা লবঙ্গ 21টি ঢুকিয়ে দিন। কিভাবে ঢুকাবেন? প্রথমে একটা পেরেক দিয়ে লেবুতে গর্ত করুন, করে এক একটি লবঙ্গ ঢুকিয়ে দিন। এইভাবে 21টি লবঙ্গ ঢুকিয়ে একটি পেতলের বাটিতে রেখে ভগবান বিষ্ণু, কৃষ্ণ বা গোপালের যদি ছবি থাকে বা ঠাকুর থাকে আপনাদের ঘরে, সেখানে ভগবানের কাছে নিবেদন করুন এবং আপনার দুর্ভাগ্যকে যাতে হরণ করেন উনি সেই কথা জানান। আপনাদের পরিবারে যাতে সবাই সুস্থ থাকে সেই কামনা করুন। করে ওই পাতিলেবুটি সারাদিন ভগবানের কাছে রাখুন। 21শে জুন এই লেবুটিকে স্নান করে ঠাকুরের কাছ থেকে তুলে নেবেন, নিয়ে এই লেবুটি কোনো জলাশয়, নদী, পুকুরে ভাসিয়ে দেবেন। আর যদি পুকুর না থাকে তাহলে অশ্বত্থ গাছ ছাড়া অন্য যে কোনো গাছের তলে রেখে দিতে পারেন। আর পরিবারের একজন এই কাজটি করলে চলবে। নমস্কার।